আমার জীবন দেয়া আমার মাল দেয়া আমার ত্যাগ করা সম্পূর্ণ কাল উদ্দেশ্যে জোরে বলেন একমাত্র আল্লাহর উদ্দেশ্যে ইসলামী যুব আন্দোলন শাহবাদের অনুসরণ করে শাহবাদের অনুসরণ ইসলামী যুব আন্দোলন শাহবাদকে বলবেন না তারাই আমাদের অনুপ্রেরণা আমরা তাদের দেখানো বলতে চলতে চাই তাদের করি তাদের ভালোবাসতে জানি তাদেরকে ভালোবাসতে জানি তাদেরকে এত করে আমাদের জীবনের জন্য থেকে বেশি মহাব্বাত করি শুধু কি তাই যারা সাহবাদেরকে ঘৃণা করে সমালোচনা করে ওদেরকে আমরা মহাব্বাত করতে পারি না ওদের আমরা ভালোবাসতে পারি না করতে চাই আমরা এই দোকানের আদর্শ বাস্তবায়ন করতে চাই না আমরা মুর্শির আদর্শ বাস্তবায়ন করতে চাই না আমরা মদিনাওয়ালার আদর্শ বাস্তবায়ন করতে চাই আমি করতে বলবো খবরটা সুন্নাকে বাদ দিয়ে কোন আন্দোলন সংগ্রাম করতে চাই না আমরা সুন্নাকে ধারণ করে আন্দোলন সংগ্রাম করতে চাই আমরা সুন্নাকে জবাই দিয়ে তাকিয়ার নামে আমরা কৌশলের নামে সুন্নাতকে জবাই দিতে চাই না বরং আমরা চাই সুন্নাতকে সমন্বিত করতে সুন্নাত অনুযায়ী চলতে আমি বিশ্বাস করি ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম আলাউন ইন কুনতুম মুমিনিন যদি আমাদের ঈমান মজবুত হয় যদি ঈমানকে শক্তিশালী করতে পারি তাহলে এমন আওয়াজ দেব আল্লাহু আকবার এর ধ্বনিতে যেরকম রাজা গৌরগামদের তক্ত তাউস ধ্বংস হয়ে গেছে আমরা যদি আল্লাহু আকবার এর দিতে পারি ইমানের সাথে আল্লাহ আকারে চার উচ্চারণ করতে পারি তাহলে বর্তমান ফেসিদের সমস্ত তত্ত্ব তাও ভেঙে চুর না হয়ে যাবে আমাদের খবরদার জিকির ও জামানে জিকি থাকতে হবে ব্রেনের মধ্যে ফিকির থাকতে হবে কলমের মধ্যে শুকুর থাকতে হবে অঙ্গ প্রদানের থাকতে হবে মনে রাখবেন রুহানিয়া তো জেহাদের সমান প্রয়াস রুহানিয়াকে বাদ দিয়ে তো জেহাদ আমরা চাই না রূহানিয়াতের বাদ দিয়ে যা করবেন এটা জিহাদ সন্ত্রাস হবে ঠিক কি হবে সন্ত্রাস যে জিহাদের সাথে রূহানিয়াত নাই ওই জিহাদ জিহাদ না বরং সন্ত্রাস মাত্র হবে ইসলামী ছাত্র আন্দোলন ইসলামী যুব আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কি চায় আল্লাহ আল্লাহ হুকুমাতের মাধ্যমেই কল্যাণ রাষ্ট্র চায় ইসলাম حکومت বাদ দিয়ে আমরা কল্যাণ রাষ্ট্র চাই না আমরা ইসলাম হুকুমাতের মাধ্যমেই কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই আমরা বিশ্বাস করি ইসলাম হুকুমার ব্যতীত সেকুলারিজম সোশ্যালিজম ক্যাপিটালিজম কমিউনিজম ডেমোক্রেসির কোন আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না মুক্তি দিতে পারে না একমাত্র মানুষের মুক্তির গ্রান্ট হলো ইসলাম হুকুমত এটা ইসলাম হুকুমাত কায়ম করতে হবে আপনারা জানেন আজকে অন্তর্বর্তী সরকার কিছু সংস্কার করতেছে তার মধ্যে রাষ্ট্র সংস্কার অবশ্যই রাষ্ট্র সংস্কার করতে হবে কেন আপনারা জানেন সরকার রাষ্ট্রের এমন কোন বিভাগ নেই যে বিভাগকে ধ্বংস করে নেই সমস্ত বিভাগকে ধ্বংস করে ফেলেছে ধ্বংস স্তূপের উপরে সুন্দর একটা নির্বাচন উপহার দেওয়া সম্ভব নয় আগে সংস্কার হবে তারপরে নির্বাচন হবে রাষ্ট্র সংস্কারের মধ্যে আমি বিচার বিভাগের স্বাধীনতা চাই বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা চাই আজকে আমরা কি দেখেছি সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সমস্ত আসামি খালাস হয়ে গেছে আবার সরকার পরিবর্তন সাথে সাথে অনেক আসামি জেলে ঢুকে ঢুকে পড়ছেন তার মানে বিচার বিভাগ কি সরকার ইঙ্গিতে চলে একটা ভালো রাষ্ট্রে উন্নত রাষ্ট্রের সবচেয়ে বড় মানদণ্ড হলো বিচার বিভাগের স্বাধীনতা যে রাষ্ট্রের মধ্যে বিচার বিভাগের ওই রাষ্ট্র ভালো কল্যাণমুখী একটা রাষ্ট্র হতে পারে না এই জন্য বিচার জন্য স্বাধীনতা চাই এমন স্বাধীনতা চাই বিচারক আইন অনুযায়ী বিচার করবে কারো ইঙ্গিত বিচার করবে না কারো দিকে বিস্তর বিচার করবে না বরং আইনে যা আছে সেই অনুযায়ী সে রায় প্রধান করবে এমন স্বাধীনতা বিচার বিভাগটা থাকতেই হবে এমনকি ওই চেন্নাইকে চিটংয়ের চেন্নাইকে সেও যদি বিচারের আওতাধীন সে হচ্ছে কাউকে বিচার বিভাগে চলতে পারে না যদি বিচার বিভাগের স্বাধীনতা না থাকে বাঁপেরা ফুলপেরা তুমি যেই গর্ত খুঁটবা সেই গঠের মধ্যে একদিন তুমি এখানে বিচার বিভাগের স্বাধীনতা চাই নাম্বার দুই সেখানে আসন রাখা হয়েছে মহিলাদের জন্য সংরক্ষিত আসন একশো এটা আমরা মানি না যে সংরক্ষিত আসন মহিলাদের জন্য রাখা হয় এটা মহিলাদের বৈষম্য করা হয় তাদেরকে দুর্বল ভাব হয় আমরা তো কুঠার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যদি আমার মহিলাদের যদি কোঠা রাখা হয় তাহলে আমরা আন্দোলন নির্বাচন করবে নির্দিষ্ট কুঠা আমরা চাই না কোনো মহিলাদের থাকবে না তাহলে নির্বাচন সরাসরি করবে কাজে আমি অন্তর্গত সরকারকে বলবো মহিলাদের জন্য কোনো নির্দিষ্ট আসন ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা আমরা মানতে পারি না এইটা আমরা চাই না আমরা চাই বিপক্ষ বিশিষ্ট হোক

বৈশ্য আমরা ঘোষণা দিয়েছিলাম যে ছাত্রদের বৈশ্বমদ্রুতা আন্দোলনের সঙ্গে আমরা সম্পৃক্ত সুখী তাই সেখান থেকে শুরু করে এমন কোনো আন্দোলন নেই সংগ্রামরা যেখানে আমরা ছিলাম না আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁ করেছিলাম আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশ যেইভাবে দলীয় ব্যানারে বৈশ্বধ্রীতা আন্দোলন শুরু করেছে বাংলাদেশের অন্য কোনো সংগঠন দলীয় ব্যানারে এই আন্দোলন সম্পৃক্ত ছিল না শুধু তাই ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা শীর্ষস্থানীয় লিডার নেতা তারাই মাঠে ছিল কিন্তু যারা বৈষম্য আন্দোলনের বিরুদ্ধে করেছে বলেছে যে এই সংগ্রামের সাথে আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নাই তারা যদি আজকে নতুন ভাবে ক্ষমতা দেওয়ার স্বপ্ন দেখে এদেশের জনগণ সেই স্বপ্ন পূরণ হতে সংস্কারের সংস্কারের পরেই নির্বাচন হবে আজকে সংস্কার করতে যারা বাধা সৃষ্টি করেছেন আমি বলবো দীর্ঘ ষোল বছর কোথায় ছিলেন রাত ডাক সেই বলবো দিন আপনারা কোথায় ছিলেন প্রতিমা ঈদের কথা বলেছেন ঈদের পরে আমরা আন্দোলন করব ঈদের পরে সংগ্রাম করব ঈদের পরে সেইটা করব হাজার ঈদ চলে গেছে আপনার আন্দোলন করতে পারেন নেই কিন্তু ছাত্র জনতা আজকে আন্দোলনের ভিত্তিতে যে অর্জন করেছে

দেখতে চায় না। যারা ত বছর পর বাংলাদেশের তলাদেশের পাচ পা দুূরিকে চল্পয়ন করেছে।ঐই সমস্ত তাপকে বাংলাদেশের খরমন আর ক্ষমতায় দেখতে চায় না বালাদেশের জনমান কি সুতাায় দেখতে চায় ইসলামকে ক্ষমতা দেখতে চায়। বামাদেরর জন্যন ইসলাম আবশের মানুষের ক্ষমতা দেখতে চায়। যারা খাব ইসলাম মধির ইসলাম এ সন্ অুসাভাবে বাংলাদেশের মানুষ তাদেরকে গ্রহণ করে। মহিলার ইসলামের বাহিরে কোন নব ইসলামকে বাংলাদেশের গ্রহণ করবে না ইনশাআল্লাহ আসন ইসলাম হুকুমাদের জন্য আমাদের সাধনা করতে হবে চেষ্টা করতে হবে আমাদের আন্দোলন এখন সমাপ্ত হয় নাই আমাদের সাম্রাজ্য শেষ হয় নাই আমাদের যুদ্ধ এখন শেষ হয় নাই বেশিরভাগ বিরুদ্ধে আন্দোলন করেছিলাম এখন চা বিরুদ্ধে আন্দোলন করতে হবে দখলদারের বিরুদ্ধে করতে হবে যারা দুর্নীতিবাজ তাদের মধ্যে আন্দোলন করতে হবে আমি আপনি আমাদের দেশ দখল করার চক্রান্ত করতেছেন আমাদের দেশের চক্ষু তুলছেন আমি উচার করছেন আপনি জানেন বাংলাদেশের অবস্থা কি আমরা জীবনবার লড়াই করি বেঁচে আসি লড়াই করি পাঁচ বই ইনশাল আমরা জীবনটা লড়াই করেছি আরো লড়াই করব লড়াই করতেই থাকব। যতদিন পরিস্থান হুকুমাত না কায়ম হবে ততদিন পর্যন্ত ইনশাল্লাহ মাঠে থাকব, ময়দানে থাকব। প্রিয় আমার আগামী নির্বাচন আসতেছে নহে সমাপ্ত কর্মদের অবকাশ দেন ইসলামের আজকের থেকে আমাদের কাজ শুরু হবে মাঠে ময়দানে প্রত্যেকটা দাঁড়ে দাঁড়ে ঘরে ঘরে দিয়ে মানুষকে ইসলামের পথে বোঝাতে হবে ভোট আদায় করতে হবে ইসলামের পক্ষে আমরা ভোট নিয়ে আসবো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম কায়ন করার চেষ্টা করার এবং সর্বোচ্চ ত্যাগ করার তৌফিক দান করেন যুব কনভেনশন সুখী আদায় করছি যারা আয়োজন করছেন সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি আসসালামু আলাইকুম আসসালামাইকুম